টুনটুনির পাখি নতুন বন্ধুরা। একবার এক জঙ্গলে ছোট্ট একটি টুনটুনি পাখি থাকতো। টুনটুনি ছিল খুব মিষ্টি আর হাসি খুশি, কিন্তু তার একটা সমস্যা ছিল, সে কারো সঙ্গে বন্ধুত্ব করতো না, সারাদিন একা একা ঘুরে বেড়ায়। আহা, আমার সঙ্গে কেউ যদি খেলতো, একা একা থাকা কতটা বিরক্তিকর। একদিন টুনটুন একটি ফলের বাগানে গেল। সেখানে সে রঙিন প্রজাপতিদের উড়তে দেখতে পেল। ওরা কত সুন্দর, কিন্তু আমি তো ছোট, ওরা কি আমার সঙ্গে খেলবে? হ্যালো, তুমি কি আমার সঙ্গে খেলবে? কেন নয়, তুমি তো আমাদের মতোই সুন্দর। হ্যাঁ, এসো আমরা সবাই মিলে খেলি। টুনটুন আর প্রজাপতিতে মিলে মধু সংগ্রহ করতেছে, নদীতে সাঁতার কাটছে আর গান গাইছে। টুনটুন খুশি হয়ে তাদের সঙ্গে খেলতে শুরু করলো। তারা ফুল থেকে মধু সংগ্রহ করলো, নদীর পানিতে ছলাৎ ছলাৎ করে সাঁতার কাটলো, মিষ্টি গান গাইলো। এত মজা তো আমি তো আগে কখনো করি নাই। বন্ধুত্বের মজাই আলাদা। টুনটুন বুঝতে পারলো, বন্ধু হতে চাইলে মনের দরজা খুলে দিতে হয়। টুনটুন আর কখনো একা ছিল না, জঙ্গলের সবাই বন্ধু হয়ে গেল। এখন আমি একা নই, আমার অনেক বন্ধু।